রাত পোহালেই নবীন বরণ, অর্থাৎ হাওড়া জেলার দ্বিতীয় সবথেকে প্রাচীনতম কলেজ রামসদয় কলেজ। বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এই রামসদয় কলেজে পড়ানো হয়, কমার্স, সায়েন্স, নিউট্রিশন, আর্টস তো আছেই। এবং প্রবীণদের বিদায় নবীনদের আগমনই কিন্তু আগামীকাল এবং তার পরের দিনেই কিন্তু সোশ্যাল অর্থাৎ অ্যানুয়াল ফাংশন। তো সেই নিয়েও বিশিষ্ট কিছু আর্টিস্টরা আসছেন। তো একেবারে দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে, আর কলেজ সেজে উঠেছে, ছাত্রছাত্রীরাও আসার জন্য প্রস্তুত। শুধু রামসদয় কলেজে এখানকার ছাত্রছাত্রী নয়, রামসদয় কলেজে এই সোশ্যাল বা নবীনবরণকে উপেক্ষা করে একটা উৎসবের আমেজ হয়ে যায়। তো শুধু আমতা নয়, আমতার আশেপাশেরও প্রচুর মানুষ কিন্তু এই কলেজের মাঠে অর্থাৎ এই প্রাঙ্গণে কিন্তু উপস্থিত হন, একত্রিত হন। প্রস্তুতি সভা নিয়ে আজকে কিন্তু এই ভিডিও, সঙ্গে থাকবেন, পুরোটা দেখবেন।
তাকে নাহলে ফোন করে জিজ্ঞেস কর, লম্বাই বাইরে দিচ্ছে।